কি করে খেয়ে নিলি টের পেলি না?
बहुत अच्छा है।
Hello everyone, good evening to all, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি আবার একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভীষণই ভালো রয়েছি। তো আজকে হচ্ছে এখন শনিবার দিন, এখন অফিস থেকে জাস্ট ফিরেছি, এই এখন মোটামুটি 8:45 মতো বাজছে। তো চলো আগে ঝটপট ফ্রেশ হয়ে যাই, তারপর কিছু খাওয়া যাক। যেহেতু আজকে শনিবার ছিল না, তো অফিস থেকে ফেরার সময় ও বলছিল যে আজকে চাউমিন খেতে ইচ্ছা করছে, বাট যেহেতু শনিবার তো আজকে তো ভেজ, তো সেই জন্য ভাবলাম যে কি খাওয়া যায়। তো আমি একটু কিছু খাবার নিয়ে নিয়েছি, আর ও দেখলাম চপ কিছু নিয়ে এসছে। তো দেখ মানে দেখি আগে, আমি এখনো জানি না ও কি কি এনেছে, বাট আমি আসার সময় দেখলাম যে মালপোয়া, তো আমার ইচ্ছে হলো তাই মালপোয়া নিয়ে এলাম। আর একটা মিনি সামোসা এনেছি, হলদিরামে যেরকম হয় সেরকম কাইন্ড অফ। তো দেখি ও কি কি এনেছে, আগে ফ্রেশ হয়ে নিই, চলো হাত পা ধুয়ে চেঞ্জ করে নিই, তারপর দেখা যাচ্ছে।
তো যেটা বলছিলাম আর কি, আমি এই মিনি সমোসার মতন একটা জিনিসটা এনেছিলাম। এটা অ্যাকচুয়ালি সমোসাও না, এটা না এরমভাবে র্যাপ করা না, একটা সেই পটলির মতো দেখতে লাগছে, বাট এটার ভেতরে হলদিরামের যেই মিনি সমোসার ভেতরে যেই মানে মিক্সচারটা থাকে সেই পুরটাই পুরো ভরা আছে, পুরো সেম টেস্ট। তো যাই হোক, আমি দুটো নিয়ে বসেছিলাম, খেয়ে নিলাম। আর এই মালপোয়াটা নিয়ে এসেছিলাম, ওই সেম দোকানেই দেখতে পেয়েছিলাম। মালপোয়াটা তো জাস্ট ফাটাফাটি খেতে ছিল। আমি যদিও মিষ্টি খুব একটা বেশি খাই না, বাট এটা খেতে কিন্তু ভালোই ছিল, কারণ ওপর থেকে একটু ক্রাঞ্চি ছিল আর ভেতর থেকে পুরো জুসি ছিল। তো যাই হোক, দেখতে পেলাম, মনে হলো তাই নিয়ে এলাম। যদিও আমি খুব একটা মিষ্টি ভালো খাই না, বাট আমাদের বাড়িতে সবাই মোটামুটি খায় ঠিকঠাক। তো চলো এটা খেতে খেতে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই লাস্ট ডে আমরা যেই মেলায় গেছিলাম সেখান থেকে কী কী নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। তো টুকটাক কিছু কিছু জিনিসপত্র নিয়েছিলাম, সেই দিনও তোমাদের বলেছিলাম। নিয়েছিলাম হচ্ছে এই স্প্যাচুলাটা, তারপরে এই লেমন স্কুইজার, টুকটাক যেটা দেখতে পেয়েছি হাতের সামনে মোটামুটি আমি যা যা পেরেছি তুলে নিয়েছি আর কি। এই ছুরিটা নিয়েছি, তারপর আমি ছোটো ছোটো তিনটে স্পুন নিয়েছি, আরও কিছু কিছু জিনিসপত্র নিয়েছি। অনেক দিন থেকে ভাবছিলাম যে কিছু টুকটাক ঘরে সেলাই করার জন্য সূচের দরকার ছিল, সেটা কেনাই হচ্ছিল না। তো ফাইনালি মেলাতে দেখতে পেয়ে, মানে অ্যাকচুয়ালি সময় করে যে একটা কোথাও যাবো গিয়ে কিনবো একটা দোকানে ঢুকে, সেটা আর কি যখন কোথাও যাচ্ছি তখন হয়তো মাথায় থাকছে না, বা এই করে করে আর কেনাই হচ্ছিল না। আর আমাদের একটা সাঁড়াশি ভীষণ দরকার ছিল, কারণ আমাদের লাস্ট সাঁড়াশিটা কোথায়, মানে অ্যাকচুয়ালি সাঁড়াশি হারিয়ে গেছে তো বলা যায় না, বাট খুঁজে পাওয়া যাচ্ছে না সাঁড়াশিটা, তো সেই জন্য। আর এই ছোটো ছোটো চামচগুলো দেখো কত কিউট না, এটা আমি আমার রান্নার ভিডিও শ্যুটের জন্য নিয়ে এসেছি। আর ফার্স্ট টাইম আমরা আমাদের গোপুর জন্য এরকম ছোটো ছোটো প্যান্ট নিয়ে এলাম, এরকম কিন্তু আমি এর আগে কখনো দেখিনি অনেস্টলি। তো এই ছিল হচ্ছে আজকে টুকটাক জিনিসপত্র যেগুলো আমি নিয়েছি টুকটাক। তো চলো এবারে ঝটপট যাবো হচ্ছে রান্নাঘরের দিকে, কী কী রান্না করছি তোমাদের সাথে দেখাচ্ছি। আর এখানটা আজকে রাতের আমাদের যেহেতু শনিবার বললাম তো নিরামিষ, সেই জন্য নিরামিষ স্পেশাল আজকে হবে হচ্ছে লুচি আর ছোলার ডাল। নারকেল দিয়ে ছোলার ডাল খেতে কিন্তু অসাধারণ লাগে, কোনো কথাই হবে না যদি গরম গরম লুচি থাকে সাথে। তো এখানটা দেখো আমি রান্না করার টাইমে, খাবার টাইমে, যখনই আমি ফ্রি টাইম থাকে আর কি, free time in the sense একটু সময় যখন হাতে পাবো তখনই আমি গোপাল ভাঁড় দেখতে থাকি। তো গোপাল ভাঁড় দেখতে দেখতে আমি এখানটা লুচিগুলো সব বেলে নিয়েছিলাম, আর এবারে একে একে সব লুচিগুলো ঝটপট ভেজে নিই। তো মানে যে কোনো টাইমে আমরা অ্যাকচুয়ালি অফিস আওয়ার্সে, অফিসে মানে লাঞ্চের টাইমেও, এটা জানি না, লাঞ্চ ব্রেক তো ডেফিনেটলি যেটুকুনি টাইম টেকিং আর কি, সেইটুকুনি টাইমেও আমরা গোপাল ভাঁড় দেখতে দেখতে লাঞ্চ করি। তো বাড়িতেও তো সেম খাবার টাইমেও গোপাল ভাঁড় দেখাই হয়। আমি রান্নাঘরে রান্না করতে করতেও গোপাল ভাঁড় দেখি, কারণ কী করবো একা একা রান্না করতে করতে বোর লাগে, তো সেই জন্য গোপাল ভাঁড় দেখে টাইমটা স্পেন্ড করে নিই আর কি। তো এখানটা দেখো লুচিগুলো হয়ে গেছে, আর আমি প্রেশার কুকারে ডালটা একটা সিটি দিয়ে নিয়েছি। এবারে ঝটপট করে ডালটা রেডি করে নিয়েছি, আর দেবো হচ্ছে এবার খেতে। তো এই হচ্ছে আজকের আমাদের রাতের স্পেশাল মেনু, নারকেল দিয়ে ছোলার ডাল আর লুচি গরম গরম, ব্যাস আর কিছুই চাই না। আর আজকে না এটা করে আমি সবাইকে খেতে দিয়ে তারপরে আমি যাব হচ্ছে একটা রান্নার ভিডিও শ্যুট করতে। রান্নার ভিডিওগুলো জেনারেলি আমি একটু রাতের দিকেই শ্যুট করি, তাতে করে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে করলে না তাড়াহুড়োও থাকে না, নিজের মন মতো একটু সুন্দরভাবে করা যায়, আর সময়টাও যেহেতু এনাফ থাকে আর কি, মানে পরে আর যেহেতু কোনো কাজের চাপ থাকে না, সেই জন্য কিন্তু মানে ভালোভাবে একটু শান্তিতে শ্যুটটা করা যায়। তো আজকের আমি এই সিমুই দিয়ে আর সাবুদানা দিয়ে একটা পায়েস মতো করেছি রেসিপি। তো এটা ভিডিওটা এডিট করে খুব তাড়াতাড়ি আপলোড করব। মিষ্টি যে কোনো জিনিস তো ঠান্ডা হলেই বেশি খেতে ভালো লাগে, তো এটা আজকে রাতে বানিয়ে রাখছি, কাল সকালে কিন্তু এটা টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে। কারণ আমরা সবাই জানি বাঙালিরা পায়েস বলো বা এই ধরনের জিনিসপত্রগুলো, মানে মিষ্টি জাতীয় জিনিসগুলো কিন্তু যতটা মানে বাসি হয় ততটা আমার তো খেতে ভীষণই ভালো লাগে। আমি আশা মানে আমার মনে হয় বেশিরভাগ বাঙালিরা এটাতেই অ্যাগ্রি করবে আর কি। তো এটা কাল সকালে খাওয়া যাবে, আজকে টুকটাক একটু ওকে দেবো টেস্ট করতে একটুখানি অল্প করে।
আবার কি নিলে একটা বলে
তো চলো আগে ওকে দিই, দেখি ও কী বলে।
এটা হচ্ছে মিষ্টি
বানালে।
বানালাম। कैसा है?
बहुत अच्छा है। তুমি চেষ্টা করো,
আমি খাচ্ছি, তুমি খাও।
এবার ভালো
ভালোই হয়েছে।
ভালো না, খুব ভালো হয়েছে। Thank you.
কি দেওয়া আছে বলতো?
সিমই, ড্রাই ফ্রুট,
আর কি আছে?
খেজুর,
তার পাগল, মেইন জিনিসটাই তো বলতে পারছিস না।
দুধ।
বল কি আছে?
যেটা মেইন আছে সেটাই বলতে পারলি না।
ছানা।
সাবু দেওয়া আছে, তুই তো সাবু খাস না, কি করে খেয়ে নিলি টের পেলি না?
হুম, না।
হ্যাঁ,
হুম
সাবু দেওয়া আছে, এটা সাবুর পায়েস। একটুখানি সিমই দিয়েছি শুধু,
হুম।
তো আমি আর খাবো না।
যাই হোক, ফাইনালি আজকে অনেকদিন পর অনেক কিছু করলাম আর কি অফিস থেকে এসে, মানে রিসেন্ট কিছুদিন থেকে কোনো ভিডিওস না, কোনো ভিডিওস করছিলাম শ্যুট না কিছু কুকিং ভিডিও শ্যুট করছিলাম। আজকে একটা কুকিং ভিডিও শ্যুট করেছি, যেটা আমি মেবি এডিট করে নেক্সট 2-3 দিনে দিয়ে দেবো। আর খাবার তো বানিয়েছি, তার সাথে সাথে একটু আজকে চেষ্টা করেছি একটু আমাদের মানে আমার ডেইলি ব্লগ একটু শেয়ার করার জন্য। ল্যাথটা অ্যাকচুয়ালি এরকম একটা জিনিস না, ল্যাথ পেলে আর কিছুই করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করবো আবার একটু একটু করে ভিডিও শ্যুট করার জন্য। খুব একটা বেশি সময়ও হাতে পাচ্ছিলাম না, কারণ লাস্ট একদিন দুদিন আগে বাবার চেক আপের ডেট ছিল, তো সেই জন্য একটা টাইমিংয়ের ইস্যু থাকে, মানে অফিস বাড়ি হসপিটাল এই করে করে না ভীষণ টায়ার্ডও হয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকে একটু কিছু শেয়ার করার চেষ্টা করলাম তোমাদের সাথে যেটুকুনি সময় পেয়েছি হাতে। তো তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও। ঠিক আছে, চলো এখন তো আমি একটা ভিডিও এডিট করে জাস্ট ডিরেক্ট চলে যাবো হচ্ছে শুতে, কারণ অলরেডি 11:45 মতো বাজছে, কাল অফিসও আছে। তো চলো দেখা হচ্ছে আর কোনো নতুন ভিডিও নিয়ে। Bye, good night.